হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Cold coffee চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আপনাদেরকে আজকে আমি নিত্য নতুন কিছু গাছের সাথে পরিচয় করিয়ে দিব, যেগুলো আমিও ফার্স্ট টাইম। তো এটা হচ্ছে পিচ ফল গাছ, যেটা আমি প্রথম দেখলাম, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। এর নাম গাছ হচ্ছে, গাছের নাম হচ্ছে জলপাই গাছ। এটা সবারই চেনা। গাছের নাম চেরি, চেরি ফল। যদিও এখানে ধরে নাই, কিন্তু আমিও এটা ফার্স্ট টাইম দেখছি। কালো বাঁশফল, আমিও first time. Rambutan first time. করমচা, এটাও ফার্স্ট টাইম। কাউফল, এটাও ফার্স্ট টাইম। থাই শরীফা, এটা অনেক আগে দেখেছি, খেয়েছিও। লটকন গাছ, এটা সবারই চেনা। গাছের নাম ঢেউয়া, দেখুন। তারপর হচ্ছে বিলিম্বি, সুন্দর নাম। এটা হচ্ছে বিলিম্বি, একটা ফলের। আনার, এটা আমাদের সবারই পরিচিত। দেখুন। দেশি জাম, জাম তো আমরা সবাই খেয়ে থাকি। দেশি বড়ই, বড়ই ধরেছে গাছে। দেশি পেয়ারা, ভেরিগেটেড পেয়ারা, সুন্দর নাম। ক্যাট I, আমি জানি না এটা কি, তবে গাছটা দেখতে অনেক সুন্দর। এটার একটা গাছ, আমি নামটা বুঝতে পারতেছি না এখান থেকে। এটা হচ্ছে ননি ফুল, এটা ফুল গাছ। স্ট্রবেরি পেয়ারা, বেদানা লিচু, রুবি লঙ্গান, গাছটা একটু লম্বাটে দেখতে। আঙ্গুর পেয়ারা, লোকাট, মহুয়া, করসল।
মিরাক্কেল ফল, আলু বোখরা, ব্ল্যাকবেরি, আমলকি, এটা আমাদের সবার চেনা। অ্যাভোক্যাডো কালো, সাদা জাম, বিশ্বাস করেন গোলাপি জামরুল। এখানকার মধ্যে আমার অনেক গাছের নামই আমি আগে দেখতাম না, জানতাম না। জামাল ফল, অরবড়ই নতুন দেখলাম আমি। রোলিনিয়া, এটা মেবি আতার মতো, এটা তুত ফল, তুত ফল আমি দেখছি আগে। কামরাঙ্গা, যেটা আমরা সবাই খাই, ভর্তাটা অনেক মজা লাগে আমাদের। ম্যানিলা চেরি, এটা একটা চেরি ফল। হরিমন আপেল। তো বিশ্বাস করেন এখানকার মধ্যে আমি আগে অনেক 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 বেশি অংশই গাছের নাম আমি জানতাম না বা দেখিও নি। তো এর মধ্যে আপনারা কতগুলো গাছের নাম আগে থেকে জানতেন বা দেখেছেন প্লিজ কমেন্টে বলবেন। আর আমার ভিডিওটি সবার ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।